হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি যদি কখনো মধুপুরের পূর্ব পাশে আসেন, পূর্ব দিকে, তাহলে আপনি শুধু আনারস বাগান আর আনারস বাগান দেখতে পারবেন। এগুলো নতুন আনারসের চারা লাগানো হয়েছে। এই যে এগুলোতে আনারস এসেছে। এগুলো খুব সুস্বাদু মিষ্টি হয়। আপনি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন। আর আমি আপনাদের যে কারণে ভিডিওতে নিয়ে এসেছি, কারণটি হলো একটি গাছে কিভাবে দুটি আনারস হয়। যে একটি গাছ, একটি গাছে একটি আনারসই, কিন্তু এখানে দুটি আনারসও হয়। আমি আপনাদেরকে সেটি দেখাবো। আপনারা এই যে দেখেন, একটি গাছে একটি আনারস, কিন্তু দুটি আনারস হয় একটি গাছে। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাস্তা। অনেক বড় এরিয়া জুড়ে এক, মানে খালি শুধু বাগান আর বাগান, এটা দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে যেটি দেখাবো, হ্যাঁ, আমরা এখন বাগানের ভিতরে ঢুকতেছি। এই আনারসের চারা, একটি আনারস, এ দেখেন, একটি গাছে দুটি আনারস, একটি গাছে দুটি আনারস কিভাবে হয়েছে। এই গাছ কিন্তু একটাই, যে বোটার একটা। এটা আসলে আশ্চর্য ব্যাপার, দেখছেন। এই দুটো আনারসই খাওয়া যাবে, সমস্যা নাই, বড় হইলে পাকবো। তারপর এর ভেতরে আরও আছে, আপনাদেরকে একটাই দেখালাম। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আর মধুপুরের আনারস কীরকম আপনারা এটা জানাবেন। বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।